হ্যালো স্টুডেন্ট, CLOUD ACADEMY-তে তোমাদের সুস্বাগত। আজকের বিষয় হচ্ছে GK জীব বিজ্ঞান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1 নম্বর কোশ্চেনে বলা আছে, মানুষের শরীরে সুষমা স্নায়ুর সংখ্যা হলো এ নম্বর অপশন, 1 নম্বর অপশন 12 জোড়া, 2 নম্বর অপশন 31 জোড়া, 3 নম্বর অপশন 31টি, 4 নম্বর অপশন 12টি। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 31 জোড়া। 2 নম্বর কোশ্চেন, 2 নম্বর কোশ্চেনে বলা আছে মানুষের দুধের দাঁতের সংখ্যা, মানুষের দুধের দাঁতের সংখ্যা কয়টি? 1 নম্বর অপশনে 28টি, 2 নম্বর অপশন 29টি, 3 নম্বর অপশন 20টি, 4 নম্বর অপশন 12টি। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 20টি। 3 নম্বর অপশন, 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্নে বলা আছে উদ্ভিদ পুষ্টিগুণ অর্জন করে বায়ুমণ্ডল, ক্লোরোফিল, মৃত্তিকা, আলোক। তো সঠিক উত্তর হবে কি? 3 নম্বর মৃত্তিকা। 4 নম্বর কোশ্চেনে বলা আছে ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে রাতকানা, রিকেট, স্কারভি, চুল পড়া। কোন রোগটি হয়? 2 নম্বর অপশন রিকেট, রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে। 5 নম্বর কোশ্চেন, একটি স্তন্যপায়ী প্রাণী যে ডিম পাড়ে। তো অপশনগুলো দেওয়া আছে দেখো, তালপা, একিডনা, টেরোপাস, লেমুর। তো সঠিক উত্তর কি হবে? একিডনা। একিডনা একটি এমন স্তন্যপায়ী প্রাণী যে ডিম পাড়ে। 6 নম্বর কোশ্চেনে বলা আছে পরিবর্তিত মাটির তলার কাণ্ডের উদাহরণ। পরিবর্তিত মাটির তলার কাণ্ডের উদাহরণ কি হবে? 1 নম্বর অপশনে গাজর, 2 নম্বরে আছে আলু, 3 নম্বরে চীনাবাদাম, 4 নম্বরে শালগম। তো সঠিক উত্তর কি হবে? আলু। পরিবর্তিত মাটির তলার কাণ্ডের উদাহরণ হচ্ছে আলু। 7 নম্বর কোশ্চেনে বলা আছে চিংড়ির রেচন অঙ্গের নাম হলো, চিংড়ির রেচন অঙ্গের নাম কি? তো এ নম্বর অপশন আছে লালা গ্রন্থি, বি নম্বর অপশনে সবুজ গ্রন্থি, সি নম্বর অপশন ইঙ্ক গ্রন্থি, ডি নম্বর অপশন ম্যালপিজিয়ান টিউবিউল। তো সঠিক উত্তর হয়ে যাবে সবুজ গ্রন্থি, অপশন বি। ডি নম্বর কোশ্চেন, 8 নম্বর কোশ্চেনে বলা আছে পতঙ্গভুক্ত উদ্ভিদ, কারা পতঙ্গভুক্ত উদ্ভিদ? এ নম্বর অপশানে গুলাঞ্চ, বি নম্বর অপশন নয়নতারা, সি নম্বর অপশন বাসক, ডি নম্বর অপশন কলসপত্রী। তো সঠিক উত্তর হবে ডি নম্বর অপশন কলসপত্রী। 9 নম্বর কোশ্চেন, 9 নম্বর কোশ্চেনে বলা আছে পাপড়িহীন ফুলেদের পরাগযোগ ঘটে কার দ্বারা? পাপড়িহীন ফুলেদের পরাগযোগ ঘটে কার দ্বারা? এ নম্বর অপশন মৌমাছি, বি নম্বর অপশন পাখি, সি নম্বর অপশন প্রজাপতি, ডি নম্বর অপশন বায়ু। তো সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, বায়ু। 10 নম্বর কোশ্চেন, 10 নম্বর কোশ্চেনে বলা আছে নিম্নলিখিত কোনটি একটি পলিমরফিক প্রজাতি? পলিমরফিক প্রজাতি। এ নম্বর option garden lizard, B number option মাকড়সা, সি নম্বর অপশন গরিলা, ডি নম্বর অপশন পিঁপড়ে। তো সঠিক উত্তর হয়ে যাবে পিঁপড়ে, ডি নম্বর অপশন রাইট। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করা হলো। এই ভিডিওটি তোমাদের যদি একটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।